কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি পরে কাঁপছে সবুজ পাতা, দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেরা, তবু জাগলে না, তবু তুমি জাগলে না। সাত সাগরের মাঝি যে দেখো দুয়ারে ডাকে জাহাজ, অচল সবিষে তসবীর যেন দাঁড়ায় রয়েছে আজ। হালে পানি নাই, পাল তার ওরে ডাকো, হে নাবি তুমি মিনতি আমার রাখো, তুমি উঠে এসো, তুমি উঠে এসো মাঝি মাল্লার দলে, দেখবে তোমার কিস্তি আবার বাসবে ভাসবে সাগর জলে। আমার এই বক্তব্যে যদি শুরু হয় জালিমের হৃদকম্পন, যদি শুরু হয় মিছিল কিংবা অনশন, আমার এই বক্তব্যে যদি ছুটে আসে বিষাক্ত এক রশ্মি, রাজরানী থেকে যদি কেউ হয়ে যায় দাসী, কিংবা কোন রাজরানীর হয়ে যায় ফাঁসি, তবে আমার কি দোষ? ভেঙে যায় বুক শত বেদনার দুঃখ, সহিতে পারি না আর, হেলাই হেলাই এই অবেলায় অজানা ব্যথায় চুরমার। করে নোড়াচারি জ্বলে পুড়ে মরি, কিভাবে কাটিবে বেলা, খোদার জমিনে আজাজিলের বিনে সর্পরাজের খেলা। ফেরাউন, নমরুদ, হামান, কারুন যেভাবে হয়েছে শেষ, আবারও আসিবে প্লাবনে ভাসিবে শয়তানের সব দেশ। যুগে যুগে সদা পাঠিয়েছেন খোদা বীর মুজাদ্দিদে জামান, তারাই এসে অবতার ভেসে করেছেন জুলুমের অবসান। দ্বীন ইলাহি মারিয়ে দ্বীন ইসলাম বিজয় পতাকাবাহী, পরতে পরতে পারেনি দাঁড়াতে কোন তাগুতি জালুতি শাহী। তিতুমিরের বাঁশের কেল্লা হাজী শরীয়তুল্লাহ গর্জে উঠেছে বারংবার, শেখ আহমদ সিরহিন্দির কণ্ঠে ধ্বনিত তাকবীর আল্লাহু আকবার। লোভিতে যান না শত শত পান্না, শাহাদাতের অমীয় সুধা করিয়াছে পান, চিরদিন রবে মুমিনের অনুভবে, ত্যাগের স্মৃতিতে তারা অক্ষয় অম্লান। মহাবিদ্রোহ রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যব উৎকৃতের ক্রন্দন রোল আকাশি বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড় কৃপান ভীম রণভূমে রণিবে না। আমি ঝঞ্ঝা লড়ি পাঞ্জা সেপাহ সালার, আল্লাহকে ছাড়া কাউকে ডরাই না, দীপ্ত।